সাল্লাম দুইটা জিনিস রেখে গিয়েছেন, কিতাব আল্লাহ ওয়া সুন্নতি, মানে ওয়া সুন্নতি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলের আল্লাহর কিতাব ও রাসূলের সুন্নাত, এই দুইটার মাধ্যমে যখন ইসলামকে মাপা হয় আর এই দুইটার মধ্যে মেপে যে ইসলামটা বের হয় সেই ইসলাম হলো খাঁটি ইসলাম। আজকে মুসলিম বিশ্বের উপর এত নির্যাতন, এত নিপীড়ন কেন? এত বছর তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরিয়া দিয়ে শাসন হওয়ার কারণে আমাদেরকে এত নিপীড়নের মধ্যে পড়তে হয়নি, আমাদেরকে এত নির্যাতন সহ্য করতে হয়নি। যখন আমরা খেলাফতকে বিদায় দিয়ে দিয়েছি এবং কুফুরি শক্তি পশ্চিমাদের তরিকা গণতন্ত্রকে আমাদের নীতি রীতি বানিয়ে নিয়েছি, তখন থেকে আমাদের কোনো মুসলমানদের কোনো রক্তের বিচার নাই, মুসলমানরা নির্যাতিত হবে তার কোনো বিচার নাই। মুসলমানদেরকে ওই জাতিসংঘ, যেই জাতিসংঘের মধ্যে পুরো বিশ্বের সভ্যতাকে তারা কন্ট্রোল করতে চায়, তারা দাবি করে আমরা হলো পুরো বিশ্বের মধ্যে সভ্য জাতি, তাদের এই সংবিধানের মধ্যে মুসলমানদের রক্তের কোনো বিচার নাই, তাদের এই সংবিধানের মধ্যে মুসলমানের কোনো মূল্য নাই, তাদের এই সংবিধানের মধ্যে মুসলমানদের কোনো তরিকা নাই। আজকে গাজার মধ্যে মুসলমান নির্যাতিত হচ্ছে, মুসলমানদের রক্তে মাটি লাল হয়ে যাচ্ছে, তাদের কোনো বিচার নাই। আজকে ভারতের মধ্যে মুসলমানদেরকে দেশ থেকে বিতাড়িত করে দিচ্ছে। গুজরাটের মধ্যে, যাকে মোদিকে গুজরাটের কসাই বলা হয়, গুজরাটের মধ্যে মুসলমানদের উপর নির্ভীক নির্যাতন চালিয়েছে, তাদের কোনো বিচার নাই, জাতিসংঘ নিশ্চুপ। এখনো মায়ানমার, ফিলিস্তিন, কাশ্মীরের মধ্যে মুসলমানদেরকে নির্যাতন করা হচ্ছে, কিন্তু জাতিসংঘ আজকে নিশ্চুপ। আমাদের পাশের রাষ্ট্র রোহিঙ্গার মধ্যে মুসলমানদেরকে এখনো আবার নতুন করে তাদের উপর নির্যাতন চালানো হচ্ছে, তার কোনো বিচার নেই। আজকে মুসলমানদের কোনো শান্তি নাই। এর একমাত্র কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিল, তারাকতু ফিকুম আমরাইন, আমি তোমাদের মাঝে দুইটা জিনিস রেখে যাচ্ছি, তোমরা যখন এই দুইটা জিনিসকে আঁকড়ে ধরবা তাহলে তোমরা কখনো লাঞ্ছিত হবে না, তোমরা কখনো লাঞ্ছিত হবে না, অপমানিত হবে না। সেই দুইটা জিনিস কি? কিতাব আল্লাহ ওয়া সুন্নাতি রাসূলিল্লাহ, কিতাব আল্লাহ এবং সুন্নতি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা তার থেকে বিমুখ হয়ে গিয়েছি, আমরা তার থেকে বিমুখ হয়ে গিয়েছি। নামাজ, ইসলামের মধ্যে যে নামাজ রয়েছে, আমরা মুখে দাবি করি মুসলমান, রাসূলের আশিক, কিন্তু নামাজের যখন কথা আসে তখন বলা হয় যে বৃদ্ধ বয়সে পড়ব। তাহলে ইসলাম কি তাকে বৃদ্ধ বয়সে নামাজ পড়ার জন্য বলেছে, নাকি ইসলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন দাওয়াত পরিপূর্ণ হয়েছে একজন বালেক পুরুষের জন্য, একজন বালেক নারীর জন্য ইসলাম নামাজ ফরজ করে দিয়েছে?
ইসলাম নামাজ ফরজ করে দিয়েছে। এটা মুসলমানদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জিনিসগুলো দিয়েছে সেটা আমাদের অতি উত্তম কিছু কাজ, যেগুলোর মাধ্যমে আমরা আল্লাহ তাআলার কাছে সর্বোত্তম যে পুরস্কার জান্নাত হাসিল করতে পারি। কিন্তু আমরা সেই নামাজ থেকে বিমুখ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি জান্নাতের সার্টিফিকেট পেয়ে গিয়েছিলেন রাসূলের জীবন্ত অবস্থায়, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকরের পরের জামানায় তিনি খলিফা হলেন, রাতের বেলা ঘুমান না, সকালে বা দিনের কিছু অংশে সে ভাতের নিচে মাথাটাকে দিয়ে শুয়ে পড়েন। লোকেরা তাকে প্রশ্ন করেন, হে ওমর, তুমি তো অর্ধ জাহানের বাদশা, তুমি তো চাইলে প্রাসাদের মধ্যে গিয়ে আরামসে ঘুমাতে পারো, কিন্তু তুমি কেন ঘুমাও না? আচ্ছা ঘুমাও না ভালো কথা, গাছের নিচে কেন এভাবে ঘুমাও? তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিয়েছিলেন যে আল্লাহ তাআলার কাছে প্রত্যেকটা জিনিসের জবাব দিতে হবে। কাল কিয়ামতের ময়দানে যদি আল্লাহ আমাকে প্রশ্ন করেন, ও ওমর, তোমাকে আমি একটি জিসিম দিয়েছিলাম, একটি দেহ দিয়েছিলাম, তুমি ওই দেহর যে অধিকার তা রক্ষা করুনি, তুমি ওই দেহর যেই ঘুমের প্রয়োজনীয়তা, আমি আল্লাহ রাতকে বানিয়েছি ঘুমের জন্য, তুমি সেই ঘুম তোমার দেহকে দেওনি, তুমি কেন এমনটা করলে, তুমি আমার কাছে জবাব দাও। কাল কিয়ামতের ময়দানে আমাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, এই ভয়ে আমি ওমর না প্রাসাদে ঘুমাই আর না ঘুম ছেড়ে থাকতে পারি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক লোক খুঁজতেছে, কিসের জন্য? যে বিচারের জন্য। তার একটি ঝামেলা। এখন সে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে আসলেন, এসে দেখলেন তিনি বাড়িতে নাই। বাড়ির লোকেদেরকে জিজ্ঞাসা করলেন, বললেন উনি পানি আনতে গিয়েছে পাশের বাড়িতে। তো সে তার খুঁজে বেরিয়ে পড়লেন। এখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে তার এমত অবস্থায় সাক্ষাৎ হলো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথার মধ্যে পানির কলস। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখার পরে বলতেছেন যে আমার আপনার সাথে কিছু কথা ছিল, দয়া করে আপনি আপনার কলসটি নিচে নামান। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী উত্তর দিয়েছিলেন যে আমার মাথাতেই থাকুক, তোমার কি কথা আমাকে বলো। তখন ওই লোকটি পীড়াপিড়ি করতে লাগলেন যে আপনি কলস নিয়ে দাঁড়িয়ে থাকবেন আর আমি আপনার সাথে কথা বলবো, এটা হতে পারে না। আপনি আপনার কলসটা নামান, আমি এত বড় বেয়াদব নয় যে আপনাকে কষ্ট দিয়ে আমি আমার অভিযোগটুকু আপনাকে করব। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আজ আমি যেই জমিনের উপর দাঁড়িয়ে রয়েছি সেই জমিনটা কিন্তু আমার নয়, এই জমিনের মালিক না আমি না তুমি। তাহলে তুমি কিভাবে বললা যেন আমি এই জমিনের উপর আমার ভেজা কলসটা রাখি, যেন আমার কলসের উপরে আমার কলসের নিচে মাটি লেগে যায়, আর ওই মাটি নিয়ে আমি আমার বাড়িতে যাই, আর কাল কিয়ামতের দিন ওই লোক আমার নামে নালিশ দেয়, ও আল্লাহ, তোমার সেই সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষমতা পেয়েছিল, সেই ক্ষমতা পেয়ে আজকে আমার জমিনের কিছু মাটি সে তার কলসের নিচে করে সে তার বাড়িতে নিয়ে গেছে, তখন আমি আল্লাহর কাছে কি জবাব দিব? এটা ছিল সাহাবায়ে কেরামের অবস্থা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম এক একজন এক একটা নক্ষত্র ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আমার সাহাবীদের মধ্যে যে কাউকে তোমরা অনুসরণ করো তোমরা হেদায়েত পেয়ে যাইবা। কিন্তু আজকে আমরা আমাদের সাহাবায়ে কেরাম যারা রয়েছে তাদেরকে আমরা হিসাবে ধরি না। আমাদের পীরেদের ছবিগুলা আমরা ঘরের মধ্যে লটকিয়ে রাখি, দরজার মধ্যে লটকিয়ে রাখি। যখন আমাদেরকে বলা হয় যে তুমি যেই ঘরের মধ্যে পীরের ছবিটা টাঙিয়ে রেখেছো, ঘরে তো রহমতের ফেরেশতা আসবে না, তখন তারা বলে যে না আসলে কিছু করার নাই, গুনাহ হলে কিছু করার নাই, আমাদের পীরকে আমাদের সম্মান করতে হবে। এখন আমার কথা হলো, ওই পীর কি জান্নাতে যাবে তার সার্টিফিকেট আপনাকে দিয়ে গিয়েছে? আপনাকে তো সার্টিফিকেট দেন নাই। এরপর আপনি পীরকে এতটা উচ্চ লেভেলে করেছেন যে এই পীরের জন্য আপনি নিজের উপর, নিজের নফসের উপর জুলুম করতেছেন। কাল কিয়ামতের দিন তো আপনার এই নফস আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে যে তার অজান্তে আপনি তাকে কষ্ট দিয়েছেন, গুনাহ করিয়েছেন, তার মনের চাহিদার নফস, ভালো নফসের বিপরীতে আপনি ওই পীরের ছবিটাকে ঘরের মধ্যে লটকে রেখেছেন। কেন? যে আপনার পীরকে শ্রদ্ধা করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনারা পীরের থেকে কম মর্যাদা দেন, কেননা রাসূল যে ইসলাম এনেছে সেই ইসলাম কেন আপনারা মানতে চান না? রাসূল যে ইসলাম আমাদেরকে দিয়েছে সেই ইসলামের গণ্ডির ভিতর কেন আপনারা থাকতে চান না? সাহাবায়ে কেরামকে কেন অনুসরণ করেন না? আপনারা মারিয়ত শরীফ শরীয়ত মারেফত বলে বলে আমাদের আকাবির, আমাদের সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্মকে বিকৃত করেন। নামাজের নামে নাম নাই, আশিকে রাসূলের স্লোগান দিয়ে রাস্তা গরম করে ফেলেন। আশিকে রাসূলের নামে আপনারা নিজেদের ফায়দা হাসিল করেন, অথচ যদি তালাশ করা যায় তাহলে দেখা যাবে সর্বপ্রথম কাতারে যেই লোকটা বলে আমি আশিকে রাসূল, তার মুখেও প্রকৃতপক্ষে দাড়ি নাই, কিন্তু নামাজও পড়ে না, কিন্তু তার জবানে বলে আমি আশিকে রাসূল। সে রাসূলকে ভালোবাসে। আসলে ভালোবাসা জিনিসটা মন থেকে হয়, কিন্তু বাহ্যিকভাবে তাকে প্রকাশ করার জন্য, বাহ্যিকভাবে প্রমাণ দেওয়ার জন্য, তার এই ভালোবাসাটা প্রকাশ করার জন্য যা যা করণীয় তা তা করা প্রয়োজন। কিন্তু আমরা যদি তাকিয়ে দেখি তাহলে দেখা যাবে যে যারা আশিক রাসূল দাবি করে তাদের এই অবস্থা নেই। তারা রাসূলের আশিক দাবি করে ঠিক, কিন্তু রাসূলের যেই বেশ লেবাস, রাসূলের নামাজ, রাসূল আল্লাহ তাআলার প্রেরিত রাসূলের কর্তৃক যেই নামাজ রোজা, এগুলোর নামে নাম নাই। তো আমার শেষ কথা হলো গিয়ে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা আমাদের আইডল মানি, সাহাবায়ে কেরামকে আমরা আমাদের আইডল মেনে এগিয়ে যাই, ইনশাআল্লাহ আমাদের মধ্যে ফিতনা বিরাজ করবে না। কিন্তু এর পরিবর্তে যদি আমরা কোনো পীরকে ইসলামের বিপরীতে দাঁড় করে ইসলামকে মাপি, কোনো গানকে, কোনো বাউল শিল্পীকে ইসলামের পরিবর্তিতে দাঁড় করিয়ে তার সাথে ইসলামকে মাপি, তাহলে নিশ্চিত আমাদের এই ভাবনা, আমাদের এই মাপকাঠি আমাদেরকে জাহান্নামের সর্বনিকৃষ্ট জায়গায় পৌঁছবে। তো এই পর্যন্ত আপনাদের সামনে যে আলোচনাটা করলাম ইসলামের কাঠামো সম্পর্কে, আল্লাহ তাআলার কাছে চাই আল্লাহ তাআলা যেন সর্বপ্রথম আমাকে আমল করার তৌফিক দেন এবং আপনাদেরকে প্রকৃত ইসলামের উপর, রাসূল সাহাবায়ে কেরামের আনিত ইসলামের উপর টিকে থাকার তৌফিক দেন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ।